আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আমার মায়ের হাতের আমের আচার, টক ঝাল মিষ্টিটা মশলা দিয়েই তৈরি করবে। আমার আম্মু প্রতি বছরই তৈরি করে, বাট কখনো এরকমের ভিডিও করে রাখা হয়নি, এবার রাখলাম। এই যে দিল আদা বাটা, কড়াইতে তেল গরম হওয়ার পরেই দিচ্ছে। এবার দিচ্ছে রসুন বাটা। পরিমাণটা যার যার আমের উপর নির্ভর করে, এভাবে আমরা মেপে করিনি, আন্দাজেই দিচ্ছে আম্মু। এবার দিচ্ছে পাঁচ ফোড়নের গুঁড়া, যেটা ভেজে ব্লেন্ডার করে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এগুলো ভালো করে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ নাড়তে হবে, না হলে নিচে লেগে পুড়ে যেতে পারে। একটু লবণ দিয়ে দিল। এখন দিল সরিষা বাটা। আমগুলো আগে থেকে ধুয়ে কেটে হলুদ মাখিয়ে রাখা ছিল, এখন আমগুলো দিয়ে দিচ্ছে। আম্মুই দিচ্ছে, আমি সাথে হেল্পিং হ্যান্ড। হলুদ দিল, অল্প দিয়ে আগে নাড়া দিচ্ছিল, এখন একে একে সবগুলোই দিয়ে দিবে। আসলে কড়াইটা একটু ছোট হয়ে গেছে, আমের পরিমাণটা বেশি হয়ে গেছে, জন্য আস্তে আস্তেই নাড়াটা দিচ্ছে। এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে আম একটু মিশে যাওয়ার পরে এখন চিনি দিয়ে দিচ্ছে, যাতে নরম হয়ে আসে যতটুকু লাগবে। মিষ্টির পরিমাণটা বেশি খেলে আপনারা বেশি দিতে পারেন বা কম খেলে কম দিতে পারেন, কিন্তু আম্মু বানায় জাস্ট অসাধারণ। মিষ্টির ব্যালেন্স, লবণ বা ঝাল সব কিছুর ব্যালেন্স ঠিক থাকে। এভাবে কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। এখন ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিল।
এভাবে কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে মশলাটা কেমন হয়ে আসছে দেখছেন, আমের কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা মরিচ গুঁড়ি করে নেওয়া হয়েছিল। মাঝে আমরা একটু কড়াইটা চেঞ্জ করে নিয়েছি, বড় কড়াইতে ঢেলে দেওয়া হয়েছে। কড়াই ছোট হয়ে গেছিলো দেখে নাড়া যাচ্ছিল না। এখন একটু আমাদের লাইটেরও প্রবলেম হয়েছে। এখন সর্বশেষ ভিনেগারটা দিয়ে নাড়াচাড়া দিয়ে জাল দিতে হবে আরও 5 মিনিট।